নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব করকনাথ মোরগ। আমরা সবাই জানি করকনাথ মুরগির মাংস ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তো এটা আমাদের বাড়ির মোরগ। এর আগে আমরা কোনো দিন বাড়ির মোরগ বা মুরগি কোনোটিই খাইনি, এই প্রথম। এই যে বন্ধুরা, এটাকে বাজার থেকে কেটে আনা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে পরিষ্কার করে বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। আর দিলাম আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট বড় চামচের 2 চামচ। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। একটা প্রেসার কুকার নিয়েছি, এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম আর ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কেজি মতো চিকেন হয়েছিল। এখন প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে ওভেনে বসিয়ে 6-7টা সিটি দেব। 6-7টা সিটি পর কুকার ঠান্ডা করে আমি খুলে নিলাম। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা ও সাদা জিরে দিলাম। এবার 2 টুকরো করে গোটা গরম মশলা দিলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এটাকে সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম।
আবারও পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিলাম 2 চামচ মতো। আবারও একটু নেড়ে নিয়ে ধনে জিরে ও লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচ করে, আর দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিলাম 2 চামচ ফাটানো টক দই। এখন এটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে প্রেসারে ঢাকা খুলে নিয়ে চিকেন থেকে স্টুটাকে আলাদা করে নিলাম। এখন সেদ্ধ চিকেনগুলোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। চিকেনটা কষানো হয়ে গেলে এবার স্টুটাকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা তেল ভেসে উঠেছে। এই কারণেই আমি প্রথমে এত অল্প তেল ব্যবহার করেছিলাম। এখন কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। মাঝখানে কিন্তু আমি একবার কড়াইয়ের ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। এবার ঝাল লবণ টেস্ট করে নিয়ে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম।
এখন গ্যাস বন্ধ করে ঢেকে রাখলাম আরও 5-7 মিনিট। ব্যাস, এখন আমাদের করকনাথ চিকেন রেডি। এখন এটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।